আমার হতলা দিন ধরে সম্পর্ক, তুমি ওখানে পর্যন্ত আমরা বিয়ে করো না। আমার বাপের খান্দা বিয়ার প্রস্তাব মনে করো প্রত্যেক দিন চেহারা সুরত সুন্দর অনেক, যে বিপদ পড়ছে খালি সম্বন্ধ আয়ে।
ও আইব তো, তুই কি আর কম সুন্দর নি? ওখান তো তোর বাপরে তোর বাপরে কোনো মতে বাইল বুল যেমন রাজি করানো লাগবো।
আমার বাপ তো মনে করো ইলা তো মনে করো মুরব্বী মানুষ, ইলারা মনে করো তুমি যদি রাস্তাঘাটে যা ই যদি আমার বাপরে দেখো তাহলে মনে করো সালাম টালাম দিয়া মনে করো নাস্তা পানি করাইবা, তাহলে মনে করো খুশি।
মা তোর বাপরে তো প্রতিদিন আমি চালান দিই, এদুম গাদি বাজারে যাইতে গেছে তোর বাপ, পরে এটা কেমন আসসালাম আলাইকুম চাচা, আর হইন কয় কিতা বেটা, আমি কই চাচা ইয়ে করুন বিড়িটা খাই, পরে দুইজন একসাথে বিড়ি খাইছি তোর বাপ আর আমি।
এই তুমি কিটা করছো? তুমি আব্বারে বিড়ি খাইছো?
কয়
দেখছস আমি খান্দা বালা মানুষ সাজাইতাম চাই, আর তাই খান্দা আমার বাপরে লইয়া বিড়ি খা, তো বালা করছো।
কেন বিড়ি আইলি কি তুই সাথে?
এই বড়রার সাথে কিন্তু ছোটরা কোনোদিন বিড়ি খা? আর ইয়া ছাড়া আমার বাপ তোমার শ্বশুর হইব, এই জায়গা তুমি কেমনে আমার বাপরে লইয়া সিগারেট খাইলা? মানুষে কিতা কইব না? আমার বাপের জীবনে তোমাদের বিয়া দিবনি।
তে যা, আর কোনোদিন দেখবো তোর বাপ রে চাওয়া খাইতাম না, যা।
কিতা বেখারসটা চা খাইতা না কি লেগে সিগারেট উগারেট খাওয়ার নাই মনে করো, ইটা খাইলে তোমার সব মন্দ কইব। যদি মনে করো আমার বাপরে মনে করো চা পানিটা খাও তাহলে আমার বাপে খুশি হইব, বুঝছো না?
ও বুঝছি,
তাইলে এখন থেকে আসে না আমার বাপরে দেখে আসে না সুন্দর করে সালাম দিয়া সালাম উলাম কইরা লাইব একবার খাওয়া দিয়া।
ঠিক আছে। তোর বাপ রে ভাই মনে কর সালামটা ভাত ধরে সালামটা কই রই টেন্ডার মায়ের ধরে তিনটা কুর্তি দিয়া এরপরে সাইরে মোর দেখবো কই যায়।
তুমি কিন্তু আমার বাপরে অপমান করতেছো, আমি কিন্তু যাই মুখ আর কোনোদিন তোমার সাথে দেখা করতাম না, তোমাদের বিয়াও হইতাম না।
দেখো না, তুইও কইলে সালাম করতাম, তুই আবার কি?
তো তোমার আমি কইছি নি তো আমার বাপরে ধরে ছিল আবার বাইরে লিতে।
ও না, ঘুরতে যাবার দেওয়ান যেত না,
আচ্ছা তুমি চিন্তা করো তোমার বাপরে সালাম করতে যাই যদি আমি যদি দইরা দুইটা বাড়ি মারি তাহলে তোমার কেমন লাগবো?
আমার খুব ভালো লাগবো।
ভাল লাগবো?
না তোর কথা বোঝা যাইতেছে, তুই কি যা বেটি আর ঘরের বেটি, তুই এই তুই আমার বাবার একটা টেং নিয়ে হালকাই পারবি।
তুমি পারবা আমার বাপরে টেঙ্গো দুইটা আলগাই লিতা?
তে তোর বাবার তোর বাপ আছে না নি? তোর মতো তোর বাপের মতো চার বেটার আমি খাই, চার বেটার আমি ও চার বেটা বলে তোর বাপের মতো আট বেটার আমি খালি বনি খালি।
আরে বাবা রে, তোমার সাথে যারা শক্তি গেলি কে তোর
তে দেখছ নি, ওই দেখ দেখ,
ও এই শক্তি সুরে খাইতে খাইতে শক্তি বাড়ানির সুরে ওনার খাম কাজে করো না, অত পরিমাণ শক্তি সে অন্ত মনে করো চর্বি জমা গেছে, খামে করতে মনে চান
ইয়া আল্লাহ, তুই তো ওহন বালা বাদে ইয়াদ করছ। তুই জানোস নি আমি কাম কাজ না করতে করতে আমার নাইর করে যে না হইছে ই জি নাই দিয়া, তুই মনে কর তুই বাগার কাছ থেকে এক মাস খাইতে পারবে।
না। বাগার কে লেগে খাইতাম মনে করো তোমার সাথে আমার বিয়ে হইতো না, বিয়ার খাওয়ান দাও পাক করে মনে এই চর্বির তেল দিয়া।
এর পরে ই তেলটা তো তুই বিয়ার পাক তো হইবই, আর আমার পেট আছে গ্যাস আছে, ই গ্যাসটা মনে কর পুরো এক বছর রান পারবে।
রানতাম কি লেগে আমি একলা? এক কাম করো না, এই পেটের গ্যাস দিয়া সেরা ওখান থেকে ব্যবসা শুরু করো, মানুষও রানবো না, আমি একলা রানতাম কি লেগে?
ও তাহলে ভালো হয়েছে। তোর বাপরে যখন জিগাইবো মানছে খবরে বল তোমার ফুরি জামাই কিতা করে, কইবো আমার ফুরি জামাই গ্যাসের ব্যবসা করে।
আরে বাবার, তুমি কি ব্যবসায়িকের করে ব্যবসায়িক কইছো গো? তোমার সাথে আমার কথা হইতে ভালো লাগে না, জায়গা যাও।